এই দোকানদার, দোকানদার, এই দোকানদার, বাড়ি আয়, বাড়ি আয় রে দোকানদার। আজ দেখছি তোর মিষ্টি করতে হবে।
ভাই কে আসছে বাইরে?
আরে দোকানদার,
হ্যালো হ্যালো,
এই দোকানদার, বাড়ি আয়, আজ বাড়ি আয়, তোকে দিচ্ছি বাড়া।
দোকানদারকে ডাকছি বলা হয় খুব গরম গো,
বাড়ি আয় রে দোকানদার, বাড়ি আয়।
বাড়ি আসবো।
হ্যাঁ বাড়া।
ওরে বন্ধু তুমি আইবারে।
এতক্ষণ লাগে রে, এতক্ষণ লাগে।
আস্তে আস্তে আরম্ভ।
তোর গে বাড়তে দোকানে মিষ্টি কিনতে উঠে মনে হয় আর এক বেলা চলে গেল।
বাংলাদেশের আইন জানো?
তুই এবার বাংলার আইন শুদ্ধ বুঝিস? মিষ্টির আইন দেখা তোর কি আছে?
দোকানদারকে ডেকে তুমি মারছো, তার মানে
তোকে মারি না তো কি করছিস রে? আবার মা ছাড়া ফেলে দিল রে।
মার গেলে ছেড়ে ফেলে দিল।
হায় হায় ব্যাপার রে,
আমি এক আমি একলা মার খেয়ে থাকবো, ওরাও থাক।
ও লোককে ছিটিয়ে দিলে মার।
ঠিকই দিল।
আজ এক ভালো করলি।
হ্যাঁ
ব্যাপার হচ্ছে যেহেতু মিষ্টির দোকানদার, তুই মালিক না তোর বাপ মালিক?
হ্যাঁ, কেমন লাগছে? খারাপ বাঙালি
কেমন লাগবে তোকে? তো ভালো লাগছে। আরে তুই তো চেংড়া কম হ্যাঁ ঠেলুস রে,
হ্যাঁ, দেখা দেখা মর্দ মনে হয় না।
পাটপাটটা দিলি একবার রে।
পাট পাট চলায় আরো পড়বে, আগে মার খেয়েছো।
আচ্ছা মারামারি করিস না ভাই, তোর সাথে পারবো না, তোর দেবদাস আলাদা।
আমি যদি তোমাকে না পারি তলে পড়ে তো কত দিতে পারো।
হ্যাঁ আচ্ছা তুই ব্র্যান্ডে মার দিতে পারবে, এটা শুন। মিষ্টি কত মন হতে পারে তোর দোকানে?
হ্যাঁ দোকানে চললাম চোদ্দ মন,
হ্যাঁ চোদ্দ মন তো কমে গেল রে,
আরো বড় লাগতো।
মোটামুটি সতেরো ষোলো মন হলে চলতো।
সতেরো সতেরো বড় দোকান, আমার দোকানে মিষ্টি নাই, পাশের দোকানে হইতে পারে।
ও ওখান থেকে ম্যানেজ করতে পারিস?
হ্যাঁ অবশ্যই পারবো।
এদিকে ব্যাপার হলো সবগুলা পাঁচ কেজি পাঁচ কেজি করে এখানে গড় করতো।
হ্যাঁ পাঁচ কেজি পাঁচ কেজি করে বড় করবো।
হ্যাঁ সবগুলো আচ্ছা কর।
কত বড় তুমি খরিদ্দার?
আরে যতটি লেলি পরে কিন্তু আগে গড় করলে মিষ্টি।
আমি কি খেপা?
হ্যাঁ
পাঁচ কেজি পাঁচ কেজি করে মিশাল করে দিলে তুমি পালিয়ে যাবে।
আরে পালাবো কেন, নাহলে তো আজকে কিনবার ভিতরে
আচ্ছা ভাই, খরিদ্দার কিন্তু ভালো। পাঁচ কেজি পাঁচ কেজি করে মিক্সচার করে তারপরে লিবে আসছে। বাহ,
প্রয়োজন বাড়ে বললে না আমি কহ তো তোর এতগুলো মিষ্টি আমি ঢেলে বাবু।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি তুমি খরিদ্দার ভালো। তাই পাঁচ কেজি পাঁচ কেজি করে যখন মিক্সচার করবো আমি করিয়ে দিচ্ছি।
যাই ভাই করিস না, তোকে টেস্ট করনু।
কয় রকম
দোকানদার ভালো, তুই সব গলা মিলে দু কেজি মিষ্টি লে।
দু কেজি? আচ্ছা দেখি যে মিষ্টির প্যাকেটটা। আচ্ছা মিষ্টির প্যাকেট আমার নাই ভাই, পলাথিন আছে, পলাথিন।
পলিথিনে দেবে, এখন পলিথিনে চলছে।
পলিথিনে দিবি, তাই সে ঢেলে কেন দিছিস?
তুমি কেন একটা হাঁটে
হ্যাঁ ঢেলে তুই মিষ্টি দিবি, তুই পলিথিন ধরবে, তাই সে হার কোষাতে ঢেলে দিছিস।
পয়সা তো ঢালবো না, কেরবো আমার তারা যে বটখার কিছু নাই।
যাক, তোর মিষ্টি নেওয়ার বাসন দে।
হ্যাঁ বাসুন, এই যে মিষ্টি, মিষ্টি কিন্তু ঝনঝনে আছে,
হ্যাঁ হ্যাঁ, শুখা মিষ্টি তো।
কড়া কড়া ভালো মিষ্টি নয়।
হ্যাঁ দে দে দে, তারপর দেখে লাভ ভালো।
দেখালাম
দাম মিষ্টি রে, ব্যাপার গরম হবে তো,
এ গরম মানে গরমে কোন করে আছে বলছি না, সব মিষ্টি গরম।
সব মিষ্টি গরম। ব্যাপার হলো মিষ্টি টেস্ট না করে আর তোর মিষ্টি লয়ে যাচ্ছে।
টেস্ট করবে আপনাদের ভাই আলো ফেলবে।
টেস্ট করবো মানে কি?
কি আছে
তোর বাসা মিষ্টি কেন দিয়েছিস? হ্যাঁ হ্যাঁ, তোর কারাইতে ঢাল দেবো।
পাইছে? না না ঢালতে হবে না, হ্যাঁ দাম লাগবে না,
কি করবো কি করবো? এ মিষ্টি দাম লাগবে না, কেন ঢালবো? চলে যাবো,
খুলে যাবে।
চলে গেল।
কখন দিবে?
তোর মিষ্টি ঢালে
না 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 না, আচ্ছা কোন দোকান আছে?
চলে গেল। বৌদি বলেছে এ টাকা ঘুরে এলে না ফের ভাই হাঁকে দিবি, ওই লেগে আমি টাকা খরচ করছি না সহজে। যে করে হোক বুদ্ধি করে কয়দিন চলছে, চলি চলি এবার মাহার বাড়ি। এটাই হচ্ছে মাহার বাড়ি। ডাকতে দেখি।